ভাটপাড়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের মোমিনপাড়া এলাকায় দুষ্কৃতীদের বোমাবাজিতে তিন এলাকাবাসী সহ এক দুষ্কৃতী জখম। শুক্রবার ভোর রাতে ওই এলাকায় দুই দুষ্কৃতীর মধ্যে বিবাদ হয়। তারই মধ্যে সুজন নামে একজনের হাতে থাকা দুটি বোমা পড়ে গেলে একটি বিস্ফোরণ হয়, একটি ফাটেনি। তাতে জখম হয় চারজন। ঘটনার তদন্তে জগদ্দল থানার পুলিশ।
চার থেকে পাঁচজন।
বোমাবাজি না, ওখানে বোম বানানো হচ্ছিল, বানানো হচ্ছিল, কোনো বোমাবাজি না, মানে বোম বানানো হচ্ছিল।
বোম। আচ্ছা,
ওই কালাবাবু বলে যে লোক আছে, তার গাড়ি ওইখানে রাখে, ওই জায়গাটাই বোম বানানো হচ্ছিল। কালকে রাত্রিবেলা এটা বাস্ট করেছে, লেগেছে। ওখানে বারবার বলা হয়েছে, পুলিশ তো ওদেরকে হিরোইন বেচার জন্যে অধিকার দিয়েছে, রাইট পেয়েছে। এখন নতুন নতুন আগেকার যে যে জায়গা মদের ঠেক, সব জুয়ার ঠেক এসব বন্ধ ছিল, সবটা আবার রিওপেন হচ্ছে। আমরা পুলিশকে ধন্যবাদ জানাবো কি এই মদের ঠেক, জুয়ার ঠেক, হিরোইন ঠেকগুলো আবার চালু করছে। কেন অনেক বেকারি সমস্যা বেড়ে গেছে তো মমতা ব্যানার্জি সরকারের। এই বেকারি সমস্যা থেকে বাঁচার জন্যে মমতা ব্যানার্জি পুলিশ এখন সব জায়গা এই আর্মসগুলো রিকভারি করা।
একটা নতুন থানা তৈরি করা হলো, হ্যাঁ, আটচালা বাগান থানা।
ছাড়ুন, যত নতুন থানা ফাঁড়ি তৈরি হবে তত মানুষের হয়রানি আর ক্রিমিনালদের বাড়বাড়ান্তি, এটাই নিয়ম আছে।
কি বলবো, আহত হয়েছেন এক হাসপাতাল ভর্তি হয়েছে।
কি আর সব ক্রিমিনাল আছে তো, টোটালি সব ক্রিমিনাল।
তো পুলিশ কেন রেড করছে না ওখানে? পুলিশ কেন?
কি করে পুলিশ রেড করবে? পুলিশই তো করায়, রেড করবে কি? পুলিশের তো কালাবাবু ওদের জামাই হয়, পুলিশের জামাই কালাবাবু, ওকে ধরবে নাকি?
তো কার ছত্রছায়া রয়েছে কালাবাবু?
কালাবাবু কার ছত্রছায়া রয়েছে? তৃণমূলের ছত্রছায়া রয়েছে। তৃণমূল বাদ দিয়ে এখানে কোনো ক্রিমিনাল থাকে নাকি?
সুজন বলে একজনের নাম উঠে আসছে।
ও তো বানাচ্ছিল, ওর পায়ে পা উড়ে গেছে, এ করছিল।
সুজন।
ও তো সারা রাত চুরি করে, এরা মিলে ফ্যাক্টরিতে চুরি করে, আর সামনে দুর্গাপূজা আসছে, তার জন্যে এটা একটা বড় গণ্ডগোল করার চেষ্টা করছে এরা, যাতে দুর্গাপূজাতে একটা বড় গণ্ডগোল হয়, তাই জন্যে এই বোমগুলো বানানো শুরু হয়েছে এখন পুরো এলাকার মধ্যে। বাট পুলিশ বলে পুলিশের তো কোনো পুলিশিং নেই, তাই জন্য এইসব
বোম কোথায় ওইখানেই বানানো হচ্ছিল,
ওখানে বানানো হচ্ছিল, বোম রাখা ছিল, একটা বাস্ট করেছে আশেপাশে, যে বোম তো একসঙ্গে সরানো হয় না, তো বাস্ট করেছে ওটা।
হাত থেকে নাকি পড়ে গেছে শোনা গেল, হাত থেকে পড়ে গেছে।
আরে হাত থেকে ওইটাই তো নিয়ে যাচ্ছিল, যখন বানানো তো একটা একটা সরাতে হয়, তো যখন সরায় তখন ওটা হাত থেকে পড়ে যায়।
হ্যাঁ,
মা হিরোইন খেয়ে আছে, মদ খেয়ে আছে, তা পড়বে না?
একজন মহিলার দুই পায়ে আঘাত লেগেছে, মানে দুই পায়ে চোট পায়ে।
বাবা, ওখানে পুরো ঘাঁটি হয়ে গেছে, ক্রিমিনালদের ঘাঁটি, বম তৈরি করা ঘাঁটি, হিরোইন বিক্রি করা ঘাঁটি, সব তো ওখানেই আছে।
মমিনপাড়াতে।
মহিনপাড়াতে, মহিনপাড়া কালোবাবু, কালাবাবু যেটা করে সেটা আমি এই কেসটাকে যাতে এনআইএ নেয় তার জন্য আমি চেষ্টা করছি। আমি সব দেখছি যাতে এই কেসটা, কেন এরা তো কিছু করবে না, এরা তো ওকে ধরবে না, তো জামাই আদর করে রাখবে। এই হ্যাঁ, ধরা পড়েছিল, হিরোইন নিয়েছে, হিরোইন রিকভারি হয়েছে, তারপরেও তাদের চার্জশিট সময় মতন জমা করেনি, তার জন্য বাদ পড়ে গেছে।
কালাবাবু তো এর আগে ধরা পড়েছিল, এর আগেও ধরা পড়েছিল।
তাহলে জিরো।